চ খাবি চ।
এরপরে
আয় দোকানে খাবি আয়।
আমরা ডেকে নেব ছজনকে, সেই ধন্যবাদ প্রত্যেক কবি সাহিত্যিকদের, ওনারা তাদের মানপত্র এই সত্যজিৎ রায় মঞ্চে
আয় কিনে দেবো বুঝলে। আর কিছু খাবে? বল রে, ভাত খাবে চ। ওরা মাগন করে নাই গো, আমি কিনে দিচ্ছি বুঝলে। আর কাগজ যেতে পারুক লেখ, তার কি আছে, টাকা দিয়ে নিচ্ছে তো ফিরে নিচ্ছে কি? আর দিয়ে দাও না, খাবে এখানে কি আছে, এখানে বস ভাই, যা বস টেবিলে বস, খা পেট ভরে খা।
চেনা নামে তার জেগে থাকে মন, চেনা নামে তার কেন আর ডাকে না মা। দিশাহীন চোখে
তুলে দেওয়ার জন্য।
চ খাবি চ।
এরপরে
আয় দোকানে খাবি আয়।
আমরা ডেকে নেব ছজনকে, সেই ছজনকে আমরা মানপত্র মোমেন্টো তুলে দেওয়ার পরেই আমরা শুরু করব তাদের।
আয় কি খাবে? আইসক্রিম
কাউন্সিলরকে বলবো, কাউন্সিলর, ভাইস কাউন্সিলর আমাদের স্বপ্নাদিকে, তাপস দাকে এটা তুলে দেওয়ার জন্য।
চাই, আয় আয়, ওইখানে খাবো আয়। চ ভাই, যা আনিয়ে দেবো, নিয়ে আসবো।
আমরা যা খালি চোখে দেখতে পাই না, যা আমরা অনুভব করতে পারি না, খালি চোখে কেন চশমা পরেও যা দেখতে পাই না, সেটাই কবি সাহিত্যিকরা দেখেন।
হ্যাঁ কি বল?
আমরা বেঁচে থাকলেও যা প্রতিবাদ করতে পারি না, আমরা চলতে চলতে ভাষায় যাদের প্রতিরোধ করতে পারি না, কবিরা
আনিয়ে দিচ্ছি দাঁড়া।
চেনা নামে তার কেন আর ডাকে না মা। দিশাহীন চোখে খুঁজে যায়
অসম্ভব।
কজন আছে? কজন?
আমরা তাদেরকে ডেকে আজকে এই মঞ্চে পেয়েছি। আমরা গান শুনি, আমরা নৃত্য দেখি,
সবাই লাও, সবার জন্য এনেছি।
এই মঞ্চে দেখেছি, কিন্তু এই কবি সাহিত্যিকদের সমারোহ, সমাবেশ, তাদের বক্তব্য, তাদের কথা, তাদের ভাব, তাদের ভাষা আমরা শুনবো বলে আজকে এই সুন্দর মঞ্চ আমরা মঞ্চস্থ করতে চলেছি।
আর একজন ছিল এখানে, ও কোথায় গেল? আরেকজন ছিল না, আর একটি বাচ্চা ছিল, কই ও? নাই,
আপনারা একে একে চলে যান।
ও কালে দিবে, কিনে দিবে বুঝলে।
ধন্যবাদ প্রত্যেক কবি সাহিত্যিকদের, ওনারা তাদের মানপত্র এই সত্যজিৎ রায় মঞ্চে, এত বড় মঞ্চ, আমরা হ্যাঁ বসে আছে, পরপর চলে যাবে।
আর কিছু খাবে? বল রে, ভাত খাবে চ চ, আমার সাথে যেতে তো হবে। খাইছে চ, খাই আসবি চ। আমরা ওইখানে আছে সামনে।
হ্যাঁ, আমাদের বুলু দে, মীনা ভৌমিক, গৌতম রায়, সুমিত, মীনা ঠাকুর, বিদ্যুৎ মিশ্র, চঞ্চল দুবে কবি সাহিত্যিকদের আমরা বরণ করে নিলাম।
কি খাবি বল? চ ওইখানে আয়। চ।
আর আমাদের
হ্যাঁ এই গরম আর ঠান্ডা ভাত নাই নাকি দাদা? ঠান্ডা নাই? ভাত শেষ?
ইয়ার ভাত দিবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়া, ভাত হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভাই, ভাত হচ্ছে বুঝলি, দাঁড়া একটু, এই দেখ হচ্ছে, এ হলে দিবে বুঝলি। নিয়ে যাবি না এখানে খাবি? নিয়ে যাবি। এই ওরা মাগন করে নাই গো, আমি কিনে দিচ্ছি বুঝলে। আর কাগজ দিতে পারুক লোক, তার কি আছে? টাকা দিয়ে নিচ্ছে তো, ফ্রি নিচ্ছে কি? আর দিয়ে দাও না, খাবে কি? এখানে কি আছে? এখানে বস ভাই, যা বস, টেবিলে বস, খা, পেট ভরে খা। হ্যাঁ, উপরে বসে খা, খাইলে কেন এখানে?
একটা হলো, এই হলো। এই, শোন একটা কথা, তোর যখন ভাত লিবার তুই নাই।
যাও।
ভাসান যাবে না?
ক প্লেট দিলে?
আরে,
হ্যাঁ, দাও, দাও, দাও। হ্যাঁ? ভাত খাবি না? হ্যাঁ? কি খাবি বল? এক ডিম দিয়ে দাও একটা। যাবি? হ্যাঁ?
ওখানে যাবো।
চল যা। এ, কত হলো? মাসি, সবাই যদি সব পারতো গো, তাহলে কি আর ভিখারি হতো? তাহলে তো ভালো লোকেই হতো। আমি ভিডিও বানাই অসহায় মানুষের জন্য, তাহলে তো আমি নিয়ে আসি, ওরা খাওয়াতে পারতাম না, বুঝলে? জিনিস হচ্ছে এইটা, সবাই যদি সব পারে তাহলে কারো কাজ কে করে? সবাই তো মালিক, মালিক কি নাই বলো? আমরা সব সময় ওই লোকলাকে ইয়া করি, যে কোনো জায়গাতে যাই, আমাদের ভিডিও যেই অসহায় ভিক মাগে, আমরা যতটুকু ইনকাম করি ওইটা সাহায্য করি সবার জন্য।
সকাল থেকে অনেক আছে, কি করবে?
ওদের দিকে
কি করবে মাসি, সবাই তো আর সব রকম হয় নাই বলো। সবাই যদি সব রকম হয় তাহলে তো হয়।